ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয়, ভগবান লাভ হলে নিজে কিভাবে জানতে পারব। বাঙালদেশীয় দুর্গাচরণ আসত, তার কি গুরুভক্তিই ছিল। ঠাকুরের অসুখের সময় তার জন্য 3 দিন খুঁজে খুঁজে আমলকি এনে দিলে, 3 দিন আহার নিদ্রা নেই। অর্থাৎ মা বলছেন যে বাঙালদেশীয় দুর্গাচরণ আসত, ঠাকুরের এক ভক্ত ছিলেন তিনি। তো ঠাকুর যখন অসুস্থ ছিলেন তখন 3 দিন তিনি আহার নিদ্রা ছেড়ে দিয়ে ঠাকুরের জন্য শুধু আমলকি খুঁজে তিনি এনেছিলেন। একবার শালপাতাতে প্রসাদ দিল বাগবাজারের গঙ্গার ধারে গুদামওয়ালা বাড়িতে, পাতা শুদ্ধ খেয়ে ফেললে। অর্থাৎ মা একবার কি করেছিলেন, তাকে শালপাতাতে করে প্রসাদ দিয়েছিলেন বাগবাজারের গঙ্গার ধারে যে গুদামওয়ালা বাড়িটি আছে সেই বাড়িতে। তো প্রসাদটি দেয়াতে পাতা সমেত সে প্রসাদটি খেয়ে ফেলেছিলেন। কাল শুকনো চেহারা, কেবল চোখ দুটি বড় আর উজ্জ্বল ছিল, প্রেমের চক্ষু, সর্বক্ষণ প্রেমাশ্রুতে ভেজা থাকত। মা বলছেন তার চেহারা ছিল কাল শুকনো, কেবল চোখ দুটি ছিল বড় আর উজ্জ্বল, প্রেমের চক্ষু ছিল, সর্বক্ষণ প্রেমাশ্রুতে ভেজা থাকত। তখনকার কত সব কেমন ভক্ত ছিল, তখনকার ভক্তরা কীরকম ছিল তাই মা বলছেন। আর মা বলছেন যে এখন যারা আসছে কেবল বলছে ঠাকুর দেখিয়ে দাও, সাধন নেই, ভজন নেই, জপ তপ নেই, কত জন্মে কত কি করেছে, কত গোহত্যা, ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা করেছে, সেসব ক্রমে ক্রমে কাটবে তবে তো। অর্থাৎ মা এখানে আমাদেরকে বলছে যে একটু ভগবান লাভ করতে হলে আমাদেরকে কি কি করতে হবে, একটু সাধন করতে হবে, ভজন করতে হবে, জপ তপ করতে হবে, তবে আমাদের কত জন্মে কত কি করেছি সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। যেমন মা এখানে বুঝিয়ে বলেছেন যে আকাশে চাঁদটি মেঘে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটিকে দেখতে পাবে। অর্থাৎ আকাশের যে চাঁদ, সেই চাঁদ মেঘে ঢেকে রয়েছে, ক্রমে ক্রমে হাওয়া দিলে মেঘটি সরে যাবে এবং চাঁদটিকে আমরা দেখতে পাবো। ফস করে কি দেখা যায়? ফস করে কি যায়? অর্থাৎ হঠাৎ করে কি চাঁদ দেখা যায় যদি মেঘে ঢাকা থাকে? এও তেমনি ধীরে ধীরে কর্মক্ষয় হয়, আর ভগবান লাভ হলে ভেতর ভেতর তিনি জ্ঞান চৈতন্য দেন। ভগবান লাভ হলে আমাদেরকে ভেতর ভেতরে ঠাকুর জ্ঞান চৈতন্য দিয়ে দেন, যার ফলে আমরা নিজে জানতে পারি, নিজেই জানতে পারি।